I card, I card.
Sir तो जानते हैं पूरा। এমনি এভাবে এভাবে।
देखा देखा, इधर देखा उसको, हाँ, ऐसे करके देखा, ऊपर है।
হ্যাঁ।
উৎসবের মেজাজে ভোট হচ্ছে। আপনারা সাংবাদিক, আপনারা তো দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করছেন, এরকম পিসফুল ইলেকশন এর আগে দেখেছেন কিনা আমার থেকে বেশি আপনারা বলতে পারবেন। কোনো জায়গায় কোনো ধমক বা কোনো কিছু একটা আমি তো শুনতে পারিনি। কালকে আমি যখন আমাদের পুলিশ অফিসারদের সাথে কথা বলছিলাম যে কীরকম অবস্থা, ল অ্যান্ড অর্ডার কী বলছে, এরকম নির্বাচন আমরা বিগত দিনে দেখিনি, খুব ভালো হচ্ছে। তো আমরাও চাই মানুষ মানুষের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুক। আমরা ভালো কাজ করেছি, আমরা কনফিডেন্ট আমরা জিতবো। আর আমাদের ভারতীয় জনতা পার্টির যারা আমরা কর্মীরা আছি, আমাদের মনেও কোনো সংশয় নেই। আমাদের সরকার কাজ করেছে, আমাদের বুক ফুলিয়ে মানুষের কাছে আমরা গেছি এবং বলেছি আমাদের সরকার মাননীয় মোদিজি কি কাজ করেছেন, আমাদের মোদি মানিক শাহ সরকার কি কাজ করেছেন, এবং যিনি এখানকার প্রার্থী হয়েছেন উনি মুখ্যমন্ত্রী ছিলেন, উনিও ত্রিপুরা রাজ্যের জন্য অনেক কাজ করেছেন এবং এখন উনি এখানে দাঁড়িয়েছেন। মানুষ উদ্গ্রীব ওনাকে একটা ভোট দেওয়ার জন্য। সকাল থেকে উৎসবের মেজাজে ভোট চলছে, মানুষের ভিড় ছটা থেকে প্রত্যেকটা পুলিং স্টেশন আপনারা দেখবেন যে সকাল থেকেই একটা বড় লম্বা ভিড়, সেটা উৎসাহ উদ্দীপনা একটা দেখা যাচ্ছে মানুষের মধ্যে। তো আমরা নিশ্চিত আমরা বিশাল মার্জিনে জিতবো এবং মোদিজিকে, বিপ্লব দেবের দেবকে বিশাল ভোটে জয়ী করে মোদিজির হাতকে আমরা শক্তিশালী করব।
আপনি কত পার্সেন্টেজ পার্সেন্টেজ আপনি এখান থেকে দিতে পারবেন হাইয়েস্ট?
অ্যাকচুয়ালি আমার যেটা মনে হচ্ছে, যেরকম আমার বিধানসভায় যে লিড ছিল ন হাজার একচল্লিশ ভোট, এটা ডাবল হয়ে যাবে বলে মনে হচ্ছে আমার। যা আমার এটা স্পেকুলেশন।
বিয়াল্লিশ, বত্রিশের বিয়াল্লিশ আর কি, হ্যাঁ, পশ্চিম অংশ। তো সাতটা থেকে নয়টা অবধি মেল হলো ছয়ত্রিশ আর ফিমেল হলো একান্ন। নয়টা থেকে এগারোটা অবধি অষ্টআশি হলো মেল, হ্যাঁ, আর ফিমেল হলো আটান্ন। টোটাল টোটাল এক করে একশো চব্বিশ মেল আর ফিমেল হলো একশো উনপঞ্চাশ।
টোটাল কত আছে? এখন অব্দি কত পার্সেন্টেজ হয়েছে কাটে?
পার্সেন্টেজ আমি করছি না এখন, লাস্টে করবো আমার কাজ আছে। হ্যাঁ, ভোটটা হচ্ছে ওই জায়গার নাম হলো আর কি, ইয়ে আছে পশ্চিম জোলাইবাড়ি হাই স্কুল।
জায়গাটার নাম কি?